2026 সালের প্রথম VLOG VIDEO বানাচ্ছি তোমাদের জন্য।
अच्छा, ठीक है।
বিয়ের জন্য শপিং করতে গেছিলাম, সেই ভিডিও আমি চ্যানেলে তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করেছি এবং সেই ভিডিওটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কার বিয়ে, কার বিয়ের জন্য কেনাকাটা করছো। তো সবটা আমি এই ভিডিওতেই তোমাদেরকে জানাবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
দিনটা ছিল 18ই জানুয়ারি। ভোর 6টায় উঠে এই শীতে কাঁপতে কাঁপতে নিজে সুন্দর করে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম ব্রাইড সাজাতে, তাও আবার রিয়েল ব্রাইড। তাই টোটোয় করে চললাম ব্রাইডের বাড়ি। ব্রাইড আর ব্রাইডের বোন দুজনকেই কিন্তু সকাল 10টার মধ্যে রেডি করানোর ডিমান্ড ছিল, তাই ভীষণ চাপের মধ্যে ছিলাম আমি সেদিন সত্যি বলতে।
A few moments later.
চলো তোমাদের পরিচয় করিয়ে দিই আমার ব্রাইড তনিমার সাথে। এবার তোমরা হয়তো অবাক হবে যে তনিমার বিয়ে, আরে দাঁড়াও দাঁড়াও, বিশ্বাস হচ্ছে না? তাহলে তোমরা ওর থেকেই শুনে নাও যে সত্যিটা কি। তবে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না ওর ফেস মেকআপটা আমি কমপ্লিট করছি। এরপর তনিমার ফেস মেকআপ কমপ্লিট করে আমি কুহেলির ফেস মেকআপটা স্টার্ট করে দিলাম। আসলে আজকে তনিমার রেজিস্ট্রি ম্যারেজ। আমি ওদের দুজনকে প্রথমেই দেখো শাড়িটা ড্র্যাপ করে দিয়েছি, এরপর কুহেলির ফেস মেকআপটা আমি করছি, কারণ এরপর তিনজনে মিলে আমরা রেজিস্ট্রি অফিসে যাব এবং সেখানেই সব রিচুয়ালসগুলো আমরা সেলিব্রেট করব। যেহেতু হাতে সময় খুব কম ছিল, তাই তাড়াতাড়ি করে ওদের ফেস মেকআপ কমপ্লিট করে আমি ওদের হেয়ার স্টাইল করা স্টার্ট করলাম। হেয়ার স্টাইলের ক্ষেত্রে ওদের জাস্ট ডিমান্ড ছিল যে ওদের হেয়ারটা ক্রিম্পিং করে দিতে হবে, আর ওরা বেসিক্যালি ওপেন হেয়ার স্টাইলই চেয়েছিল আমার কাছে। তাই দেখো আমি প্রথমেই কিন্তু তনিমার হেয়ার স্টাইল করা স্টার্ট করে দিয়েছি। এরপর পালা ছিল ব্রাইডের বোনের মানে কুহেলির হেয়ার স্টাইল করার। তো আমি এরপর কুহেলির হেয়ার স্টাইল করা স্টার্ট করে দিলাম এবং যখন আমি হেয়ার স্টাইল ওদের করছিলাম তখন কিন্তু তনিমার কুহেলি ওরা দুজনেই আমাকে প্রচুর হেল্প করেছে, না হলে এত কম সময়ের মধ্যে আমি কিছুতেই কিন্তু পুরো কাজটা কমপ্লিট করতে পারতাম না। তো তার জন্য তোদের দুজনকেই একটা special thank you.
One eternity later.
Full makeup look complete হয়ে যাওয়ার পর আমার তোদের দুজনকে দেখতে ভীষণই মিষ্টি লাগছে। এরপর তোমরাই কমেন্ট করে জানিও যে আমি কতটা সুন্দর ওদের সাজাতে পেরেছি। তো চলো এবার ওদের সাথে একটু কথা বলে জেনে নিই যে আমার কাছে সেজে ওদের কেমন লাগলো, আর তোমরাও জেনে নাও যে আসলে আজকে কার বিয়ে হতে চলেছে। তো এটা হচ্ছে আমাদের ব্রাইড। হাই কর, সবাইকে বল যে বিয়েটা অ্যাকচুয়ালি তোর, আমার নয়। তোর বিয়ে তো?
একদম, হ্যাঁ, একদম একদম।
আর এখানে হচ্ছে ব্রাইডের বোন।
হাই,
সেজে ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
এরপর আমরা বেরিয়ে পড়লাম রেজিস্ট্রি ম্যারেজ অফিসের উদ্দেশ্যে। আমরা তিনজন ছিলাম অটোতে এবং বরপক্ষের সদস্যরা এবং কাকু ছিলেন আমাদের পরবর্তী টোটোতে। ফাইনালি 11:30টায় আমরা সবাই পৌঁছে গেছি রেজিস্ট্রি ম্যারেজ অফিসে। চলো এবার ওদের রেজিস্ট্রি ম্যারেজের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। প্রথমেই তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই আমার মিষ্টি ব্রাইড তনিমা আর আমাদের নতুন জামাইবাবু রানাদার সাথে।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে।
এবার সাক্ষী হিসেবে সই করার পালা। তো প্রথমেই তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিই কাকিমাকে, মানে রানাদার মাকে। এরপরে সাক্ষী হিসেবে সই করেছেন আমাদের কাকু, মানে তনিমা ও কুহেলির বাবা, এবং সবশেষে সই করেছেন আমাদের সকলের প্রিয় পিসি।
সানাইয়ের সুরে রাঙিয়ে সে দূরে, দিলে সাথে জন্মে গাট ছড়া জুড়ে। কোনেরই তো সাজে অন্তরে আজে, আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
18ই জানুয়ারি 2026 বিশেষ বিবাহ আইনের 13 নম্বর ধারা অনুযায়ী অঙ্গীকার করছি যে শ্রীযুক্ত তাপস অধিকারী মহাশয়ের
18ই জানুয়ারি 2026 বিশেষ বিবাহ আইনে 13 নম্বর ধারা অনুযায়ী অঙ্গীকার করছি যে শ্রীযুক্ত তাপস অধিকারী মহাশয়ের কন্যা তনিমা অধিকারীকে সজ্ঞানে সাক্ষীগণের সামনে
কন্যা তনিমা অধিকারীকে সজ্ঞানে সাক্ষীগণের সামনে বৈধ স্ত্রী স্বীকার করছি।
বৈধ স্ত্রী স্বীকার করছি।
তুমি বলো। আমি জোরে। আমি তনিমা অধিকারী, পিতা তাপস অধিকারী,
আমি তনিমা অধিকারী, তাপস অধিকারী, আজ 18ই জানুয়ারি 2026 বিশেষ বিবাহ আইনের
আজ 18ই জানুয়ারি 2026 বিশেষ বিবাহ আইনের 13 নম্বর ধারা অনুযায়ী অঙ্গীকার করছি যে
13 নম্বর ধারা অনুযায়ী অঙ্গীকার করছি যে শ্রীযুক্ত
শ্রীযুক্ত রাম চক্রবর্তী মহাশয়ের
রাম চক্রবর্তী মহাশয়ের পুত্র রানা চক্রবর্তীকে সজ্ঞানে সাক্ষীগণের সামনে বৈধ স্বামী স্বীকার করছি।
পুত্র রানা চক্রবর্তীকে সজ্ঞানে সাক্ষীগণের সামনে বৈধ স্বামী স্বীকার করছি। আজ থেকে তোমরা বৈধ স্বামী স্ত্রী, লিগালি হাজবেন্ড ওয়াইফ।
এই তো।
A few moments later.
তনিমার জীবনে এই বিশেষ দিনটাতে সাক্ষী হতে পেরে আমার খুবই ভালো লাগছে। তবে তনিমাদের বাড়ি পৌঁছানোর পর আমি কিন্তু জানতে পারি যে রেজিস্ট্রি কমপ্লিট হয়ে যাওয়ার পর নাকি আজকে ওদের প্রি ওয়েডিং শ্যুট আছে। তাই ওদের রেজিস্ট্রি কমপ্লিট করে আমরা সবাই মিলে ওদের দুজনকে নিয়ে চলে গেছিলাম এই গঙ্গার ঘাটে, যেখানে ওরা প্রি ওয়েডিং শ্যুট করবে। আমি যতদূর জানতে পেরেছি যে এটা ইছাপুরেরই কোনো একটা গঙ্গার ঘাট হবে। তো তোমরা যদি কেউ কখনো এই জায়গাটায় ঘুরতে গিয়ে থাকো, সেটা আমাকে ভিডিওয় কমেন্ট করে জানিও। খুব সুন্দর কাটলো আজকের দিনটা। এবার আমি বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো, ওদের আশীর্বাদ করো যাতে ওদের আগামী দাম্পত্য জীবন খুব সুখের হয়, ওরা দুজন যাতে ভালো থাকে। আর এরকমই ভিডিও আরও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ওদের রেজিস্ট্রির বাকি ফটোর জন্য আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট RaniPayel92351 follow করে দাও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।